Welcome back to another new video in SD Bio, Life with Life Science. দেখো, মাধ্যমিকের খাতায় বিভ্রাট থাকবে না এ যেন হতে পারে না। প্রতি বছর কিছু না কিছু বিভ্রাট থাকে এবং তোমরা সেগুলো দেখেছো, বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে বা সোশ্যাল মিডিয়ায় তোমরা দেখে থাকবে। এবারেও সেরকম একটা আশ্চর্যজনক ঘটনা ঘটলো যে মাধ্যমিকের খাতায় উত্তর না লিখে জয় শ্রীরাম লিখে ভর্তি করে দিল পুরো খাতাটা। এ যেন সত্যি আশ্চর্যজনক ঘটনা, কারণ এতদিন পর্যন্ত ছাত্রছাত্রীর মননে চিন্তনে যা ছিল তার মাঝে মাঝে বহিঃপ্রকাশ ঘটত, কিন্তু রাজনীতি উত্তর বা রাজনৈতিক বহিঃপ্রকাশ কিন্তু খাতায় এখনও দেখা যায়নি, যেটা এবারে দেখা গেল। হ্যাঁ, তো এই নিয়ে আজকে আলোচনা করব। তার সঙ্গে আরেকটি খাতা দেখাবো বা যেগুলো পড়ে তোমাকে উদ্ধার করে দিতে হবে, একটা লাইন বা একটা শব্দ, বা তার সাথে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, এবারে ওভারঅল পরীক্ষা কেমন হলো, ইনস্ট্রাকশান অনুযায়ী কেমন নাম্বার হলো সেটাও জানাবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে বন্ধুদের শেয়ার করে দেবে। দেখো, প্রথমেই তোমাদের যে এটা বলি যে এবারে কিন্তু এমসিকিউ দু একটা একটু ঘোরানো ছিল, সেগুলো বেশিরভাগ ছেলে ভুল করেছে, নাহলে ওভারঅল কিন্তু ভালো নাম্বার পেয়েছে, খুব ভালো নাম্বার পেয়েছে। এবং তোমাদের বলে দিই, যেমন ইনস্ট্রাকশান ছিল এই নাম্বারে কঞ্জুসি হবে না, কোথাও কঞ্জুসি হয়নি, কেউ করেনি। মোটামুটি খাতা জমা দেওয়ার সময় আমরা যা দেখেছি ভালোই নাম্বার এসছে, দু একজন ছাড়া, সেটা প্রতিবারেই থাকে। হ্যাঁ, সেই রকম বিভ্রাট বা খুব কম নাম্বার পায়। আর এসে কিউ তো ভালোই ছিল, এসে কিউ তো তোমরা অনেকেই খুব ভালো নাম্বার পেয়েছো। তারপর 2 মার্কস প্রশ্নে কিন্তু সেটাতেও কিন্তু খুব ভালো নাম্বার পেয়েছো, দু একটা ছাড়া, দু একটা একটু ঘোরানো কঠিন প্রশ্ন ছিল, তোমরা বুঝতে পারোনি। তবুও যারা টাচ করেছে, মোটামুটি টাচ করেছে, তারা কিন্তু নাম্বার পেয়েছে, এরকম নয় তারা একদম নাম্বার পায়নি। সেই জন্য কিছু কিছু নাম্বার পেয়ে পেয়ে টোটালটা কিন্তু খুব ভালো গিয়ে দাঁড়িয়েছে। এবং লং প্রশ্নেও একটা লং প্রশ্ন একটু ঘোরানো ছিল, অনেকে সেটা একটু গণ্ডগোল করেছে, তবুও যারা লেখার চেষ্টা করেছে বা লিখেছে কিছু, তারা কিন্তু নাম্বার পেয়েছে এবং ভালো নাম্বার পেয়েছে এবং খুব ভালো নাম্বার পেয়েছে এবারে টোটাল খাতায়। এবার তোমাকে যে খাতাটা দেখাবো আমি, তোমরা একটু পড়ে উদ্ধার করে দাও তো এই খাতাটার একটা শব্দ যদি পড়ে দিতে পারো, একটা বাক্য যদি পড়ে দিতে, বাক্য দূরের কথা, একটা শব্দ যদি পড়ে দিতে পারো তাহলে তোমার জন্য পুরস্কার থাকবে। দেখো, পড়ো, খাতাটা দেখাচ্ছি। হ্যাঁ, এই যে লাইন বাই লাইন দেখে যাও, আমি তোমাদের দেখাচ্ছি এগুলো কি লেখা আছে। এগুলো একটা শব্দ তুমি যদি বেছে দিতে পারো যে হ্যাঁ স্যার এটা পড়া যাচ্ছে, প্রশ্ন তুলেছে কিন্তু উত্তর লেখেনি, সেই প্রশ্নটা দেখে দেখে তুলতে পারেনি। তো আমার প্রশ্ন, একটা ছেলে যে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে, ক্লাস 5 থেকে 10 পর্যন্ত পড়েছে একটা হাই স্কুলে, সে এরকম কী করে লিখলো, কী করে লিখতে পারে, সেটা সত্যি আশ্চর্যজনক ঘটনা বলতে পারো। কি করে ওঠে বা কি করে পাস করানো হয়। তো আমার মতে এই খাতাগুলো দেখে নাও, দিলে বলবো, আমার মতে কি এগুলো কি এই পাস ফেল প্রথা উঠে যাওয়ার ফল এগুলো?
নাহলে এরকম তো হতো না, এত একটাও শব্দ ঠিকভাবে লিখতে পারতো না, এরকম তো নয়। তাহলে কি পাস ফেল প্রথা লাগু করার খুব দরকার হয়েছে বলে মনে করো তোমরা? তোমাদের অবশ্যই জানাবে। তার সঙ্গে এবার যে কথাটায় আসি, দেখো জয় শ্রীরাম লেখা, দেখো তিনের দাগের প্রশ্নের উত্তর, প্রশ্নের তিনের দাগের প্রতিটা উত্তরে জয় শ্রীরাম। তা হ্যাঁ, তিনের চারে উত্তর হচ্ছে জয় শ্রীরাম, তিনের পাঁচে উত্তর হচ্ছে জয় শ্রীরাম। হ্যাঁ, যাই হোক, এর লেখা তো পড়া যাচ্ছে, এই যদি সেই প্রশ্নটা ধরে যদি কিছু লিখতো তাহলে হয়তো কিছু নাম্বার পেত, কিন্তু জয় শ্রীরাম লিখলে তো নাম্বার পাবে না। কিন্তু জয় শ্রীরাম লিখলো কেন? আমার মনে হয় দুটো কারণ হতে পারে। এক, এবারে যে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, রামলালার মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে সেখানে, হ্যাঁ, তা তো সেই তার যে প্রভাব তার মনে এতটা গভীরভাবে বিস্তার করেছে সেই রাজনৈতিক পটভূমি, সেখানে হয়তো তার খাতায় বহিঃপ্রকাশ করেছে, এটা একটা হতে পারে। দু নম্বর হতে পারে তার আধ্যাত্মিক চিন্তাধারার মধ্য দিয়ে সে তার লিখেছে জয় শ্রীরাম, এবং এবারের জয় শ্রীরাম ধ্বনিটা যেভাবে উচ্চারিত হয়েছে সবার কণ্ঠে, যেহেতু রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, তো সেই ভেবেছে যে যদি ঠাকুরের নাম দু একটা লিখে যায়, পরীক্ষক যদি শ্রীরামচন্দ্রের ভক্ত হন হয়তো খুশি হয়ে দু এক নাম্বার তাকে দিতে পারে, এই চিন্তাধারা থেকে হয়তো হতে পারে। কিন্তু আমি তোমাদের বলবো এইগুলো তোমরা একদম ভবিষ্যতে কোনো দিন করবে না, এবং তোমাদের ভাই বোনেদেরও বলে দেবে এগুলো যেন না করে, কারণ এগুলো করলে নাম্বার পাবে না, আরও খাতার ইমপ্রেশন খারাপ হয়ে যাবে। পরের উত্তর বা তার আগের উত্তর দু একটা তো এ ঠিকই করেছে, সেই ঠিক উত্তরগুলোতেও তার ইমপ্রেশন এতটাই খারাপ হবে তাকে পাশ করাতে চাইবে না, যে এগুলো কী লিখে দিয়েছে, এগুলো তো পাশ করানো যাবে না। কিন্তু যদি এগুলো না লিখে টাচ করে সেই চ্যাপ্টারে দু একটা কথা লিখে দিত, তাহলে কিন্তু ধাপ ধাপ করে তাকে পরীক্ষক পাশ করানোর চেষ্টা করতেন, কিন্তু সেটা তিনি করতে পারলেন না বা করলেন না। তার কারণ হচ্ছে একটাই, যে অপ্রাসঙ্গিক কথাবার্তা লিখে দেওয়া, রাজনৈতিক মন্তব্য করে দেওয়া বা আধ্যাত্মিক মন্তব্য করে দেওয়া, এগুলো কিন্তু পরীক্ষার খাতায় মানায় না, এগুলো অন্য জায়গায় মানায়। তাই এই জিনিসগুলো তোমরা খুব ভবিষ্যতে করবে না, বা কাউকে করতে তোমরা অবশ্যই সাবধান করে দেবে এবং তাদের কাছে ভিডিওটা পৌঁছে দেবে, যারা এইসব মানে ভবিষ্যতে যাতে না করে তাদের কাছে পৌঁছে দেবে। এবং সবাই কিন্তু ভালো থাকবে, ভালো রেজাল্ট হচ্ছে তোমাদের, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? তো ভালো লাগলে লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও। Thank you for watching.